বাংলাদেশের 18 কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। গত 31শে জানুয়ারি চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলে এমনটি মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
বাংলাদেশে 18 কোটি মুসলমান, আর ভেদাভেদ নয়, আর সংঘাত নয়। একতলাফ থাকবে, একতলাফ ছিল, কিন্তু ইত্তেফাক মাআল ইখতিলাফ, একতলাফ নিয়েই আমরা ইত্তেফাক হব, মতবিরোধ নিয়েই আমরা ঐক্যবদ্ধ হব। বাংলাদেশের আলেম ওলামা, বিভিন্ন তরিকার বিভিন্ন ধারার আলেম ওলামা, পীর মাশায়েখ, জোয়ামা, নোকাবা, ওরাফা, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এক চিন্তার অনুবর্তী হয়ে যদি আমরা কাজ করতে পারি, আগামীকাল যে সূর্য উঠবে সেই সূর্য হবে নূতন সূর্য।